বাস্তবতা প্রতিটা মুহূর্তে আপনাকে শিখিয়ে দিবে দুনিয়া কত কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। সকালটা শুরু হয়েছে শীতের বিছানা গোছানো দিয়ে। দেখতেই পাচ্ছেন আমার না শীতকাল একদম ভালো লাগে না, অনেকের ভালো লাগে কুয়াশার জন্য। যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা, এই জন্যই মূলত আমার শীতটা ভালো লাগে না, অনেক বেশি মাথা ব্যথা বেড়ে যায়। তো আমি শটটা উঠিয়ে রাখলাম, দেখতেই পেলেন। ঘি করব তাই। আর আমি পুডিং বানিয়েছি। আমি আমার বড় ফুপি শাশুড়ি ছেলের বাসায় যাব, তো বড় ভাইয়ার ছেলে আছে, তার জন্যই আমি পুডিংটা মূলত বানিয়ে নিয়ে যাই। তো দেখি যে আমার শ্বশুর আবার মাছ নিয়ে আসছে 2-3 রকমের, সেগুলো বড় আম্মু আর আমার দাদি শাশুড়ি কেটে নেয়। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছি, এটা আমার দাদি শাশুড়ি খাওয়াচ্ছে। তিনি মাঝে মধ্যেই রান্না বান্না করে তার ছেলে মেয়ে আমাকে আমার বরকে দাওয়াত দিয়ে খাওয়ায়। আমরা সবাই মিলে ছাদে খাই, একসাথে খাওয়ার মজাটাই আনন্দ, অনেক বেশি অনেক বেশি মজা। তো আমরা সবাই খেয়ে নিই। আর ওই যে বললাম যে আমি আমার বড় ফুপি শাশুড়ির ছেলের বাসায় যাব, মানে আমার বড় ভাসুরের বাসায়। আর কি কারণে যাব, আমরা যাব মা ভাইয়ার বিয়ের প্ল্যান করতে, মানে আমার ভাসুরের। অনেকেই ভাবতে পারেন যে ভাসুরের বিয়ে মানে তা, মানে আমার বর ছোট আর ভাইয়ার বিয়েটা একটু দেরি করে হয়, থাকে না যে অনেকের বিয়ে আগে হয়ে যায় পরে হয়ে যায়। আসলে বিয়েটা ভাগ্যের ব্যাপার, কার আগে হবে কার পরে হবে এটা ওপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো দেখতে দেখতে চলে আসি ভাবির বাসায় বিয়ের প্ল্যান করতে। কে কোন ড্রেস পরবে, কি কালার পরবে, এগুলো নিয়ে মূলত আমাদের প্ল্যান হয়। তো এসে দেখি যে ওই যে আমার ভাগিনাটা, ও নিচে এসে দরজা খুলে দিল, সবাইকে সালাম দিল। আর ওর 4টা দাঁত নাই সামনের, যাক ও আমাকে বৌমনি বলে, আর অনেক আদর করে, ভালোবাসে। আমি ওকে অনেক আদর করি, অনেক কিউট, সবাই মাশাল্লাহ বলবেন। তো চলে আসি, এসে আমরা চেঞ্জ করি। চেঞ্জ করার পরে আমরা ছাদে চলে যাই। আমার ননদিনী, দুই ননদিনী ছবি উঠাবে, তার জন্য আমিও অনেক ছবি টবি উঠাই, ভিডিও করি। তারপরে মাগরিবের আজান দেয়, আমি খুব বেশিক্ষণ ছাদে থাকি না। বেশ কিছুক্ষণ আমাদের পিকচার ভিডিও করার পরে আমরা নিচে চলে আসি। নিচে এসে ভাবে অনেক ধরনের নাস্তা আইটেম রেডি করে। আর আমার কথাতে অনেক ভুল ত্রুটি হচ্ছে হয়তো বা আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বেশ 2 দিন থেকে আমি একটু অসুস্থ, আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই ভুল, আমাকে ভালোবাসা দিবেন, ভুলগুলো আপনারাই শুধরে নেবেন, বলে দিবেন কোথাও কোনো ভুল হলে। আর কথার মাঝে একটু ভুল হচ্ছে হয়তো বা আমার নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে আবারও এই কথাটা আমি বললাম যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার বড় ননদিনী, মানে ছোটো ফুপি শাশুড়ির মেয়ে আসছে, আপু, বড় আপু, তো তার ছেলেকে নিয়ে আসছে। মাশাআল্লাহ বলবেন, অনেক কিউট।
তারপরে এই যে আমাদের জন্য ভাইয়া নাস্তা নিয়ে আসে, নাস্তাগুলো আমরা কিন্তু বিছানাতেই খাই, অনেক ঠান্ডা, আমরা ডাইনিংয়ে যাই না, লেপের ভিতরে পা দিয়ে সবাই মিলে নাস্তা খাই। দেখতে পাচ্ছেন যে সদস্য সংখ্যা কিন্তু কম না। খাওয়া দাওয়া শেষে ফুপি আমাদেরকে হাত ধুইয়ে দেয়, বিছানাতে বসে আমরা সবাই হাত ধুয়ে নিই। তারপরে এই যে ভাবির হাতের আমরা গরম গরম চা খেয়ে নিই বিছানায়, আর আমার চা অনেক বেশি পছন্দ। আর এই যে ছোটো ফুপি শাশুড়ি বাসা লক্ষ্মীপুরের এই খাবারটা অনেকের পছন্দ, বিশেষ করে আমার বড় ভাসুরের মানে ভাইয়ার, এই জন্যে নিয়ে আসে। তো আমরা সবাই মিলে এটা খেয়ে নিই, অনেক বেশি ভরপুর খাওয়া হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি যে পুডিংটা বানিয়ে নিয়ে আসছিলাম সেটা আমি বানিয়েই সরাসরি নিয়ে আসছি, আমি এগুলো ঢেলে নিয়ে আসিনি। তো নিয়ে এসে ভাবিকে বললাম, দেখি ভাবি পুডিংয়ের কালারটা কেমন হয়েছে। তো শুনি আমার ভাগিনার থেকে ভাবিরই নাকি পুডিংটা বেশি পছন্দ। তো আমি কেটে শুরুতে ভাবিকে খাইয়ে দিই, তো ভাবির অনেক পছন্দ হয়। যাক আলহামদুলিল্লাহ যে ভাবির পছন্দ হয়েছে। দেখতে দেখতে রাত হয়ে যায়, আর রাত্রে আমরা সন্ধ্যাতে যেহেতু অনেক নাস্তা করি, রাত্রের খাবারটা একটু দেরি করেই খাই। ভাবি অনেক কিছু রান্না করেছে, যাক সবজি, মাছ, মাংস, আলহামদুলিল্লাহ খাবার অনেক মজা ছিল। ভাবির হাতের রান্না বরাবরই মজা। তো রাত্রে খাবার খেয়ে আমরা ঘুমিয়ে যাই। তো এটা পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে বেলকনিতে অনেকক্ষণ বসেছিলাম, তো ভালো লাগছিল না, একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আসলে ভিডিওতে আমরা অনেক কিছু শেয়ার করতে পারি না চাইলেও, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যদিও আজকের ভিডিওটা আমার অনেক বড়, প্লিজ সবাই পুরোটা দেখবেন। আর এই তো ভাবি দেখি নাস্তা করেছে অনেকগুলো, খিচুড়ি, তারপরে আলু ভাজা, ডিম ভাজা, এগুলো আমাদেরকে ফুপি শাশুড়ি উঠিয়ে দেয়, আমরা খেয়ে নিই। তারপরে এই যে চা, আপনাদেরকে বলেইছি যে চা আমার থাকতেই হবে, চা খেয়ে নিলাম, সেটাও বিছানাতে খাই, জানালা দিয়ে অনেক রোদ আসছিল। তারপরে একটু রোদ পোয়ানোর জন্য আমরা ছাদে যাই। তো ছাদে যেয়ে দেখি অনেক গাছ লাগিয়েছে খুব যত্ন সহকারে, তো আমার খুব ভালো লাগলো। তো আমরা ভিডিও করে নিই। ছাদে আমরা সবাই যাই, আমার শাশুড়ি, ফুপি শাশুড়ি সবাই মিলে আমরা ছাদে যাই। আর এই যে ছাদের এই গাছগুলো আমি দেখছিলাম। নিচে এসে রেস্ট করার পরে দুপুরে খাবারের সময় হয়ে যায়। আর আজকে ভাবি অনেক আইটেম করেছে, রোস্ট থেকে শুরু করে সব কিছু। তো আমি আমার বড় ননদিনী মানে বড় আপু আর বাকি ননদগুলো মিলে আমরা খেয়ে নিয়ে প্লেট দেখাই, কারণ আমরা জাস্ট রোস্ট আর পোলাওটাই নেই, আমরা এগুলো দিয়ে খেয়েছি। ভাবির খাবার আবারও আলহামদুলিল্লাহ, বারবার আলহামদুলিল্লাহ, খাবার খাওয়ার পর অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হয়, খাবার টেস্টি হলে তো আরও বেশি বলতে হয় আলহামদুলিল্লাহ। এই যে মাশাল্লাহ বাবাটা দেখতে পাচ্ছেন। আর এই যে আমার ননদিগুলো চলে আসছে, ননদিনী রায়বাঘিনী আমার সঙ্গে কিন্তু এসেই ঝগড়া করেছে। ঝগড়া করার কারণটা কি জানেন? তার বড় বোনকে নিয়ে আসছে কিন্তু তাকে নিয়ে আসেনি, তো আমার সাথে অনেক ঝগড়া করে আর ফুপির সাথে। যাই হোক, তারপরেই তো আপনাদেরকে আগেই বলেছি যে আমরা বিয়ের প্ল্যানিং করতে আসছি, কে কোন ড্রেস পরবো, তাই আমরা শহরে চলে যাই।
আমরা হাড্ডি মার্কেটে যাই, কে কোন ড্রেস পরবো দেখে আসি, দামাদামি করে আসি, আমরা সেগুলো নিব তার জন্য। তো চলে যাই, যে বলা সেই কাজ, আমরা দেখে আসি। আজকের ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এইভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা অনেক বড়, আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। যদি কোনো কাজে ব্যস্ত থাকেন ভিডিওটি চালু করে রেখে দিবেন। আর আজকে হয়তো আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে না, কিন্তু একদিন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যেতেও পারে। আর আজকে আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়েছে, আর আমি অসুস্থ, আবারও বলি আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আর অনেকে ভাবতে পারেন অসুস্থ তো কেন বেড়াতে গেছি, আসতেই হবে, বিয়ে বলে কথা, বিয়ের প্ল্যান প্রোগ্রাম থেকে তো আর বাদ পড়া যায় না বা ছাড়া যায় না, এই জন্যে আসছি। আর আমার নিঃশ্বাস নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, কোনো অংশ ভালো লেগে থাকে আবারও বলছি like, comment and subscribe and share করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।